ফাইনালি রিয়েলাইজ করলাম, the final fear is death. অনেকগুলো, অনেকে, my friends, my colleagues, I had to take them for their last rites, wrapped in a coffin, in a tricolor. অদ্ভুত একটা ফিলিং, মানে সেটাকে হ্যান্ড ওভার করে আমি যখন ফেরত আসছি, আর কিছুর ভয় নেই, the final ভয়টা কেটে গেছে। So there is a lot of shelling এর সাউন্ড সবসময় বাজে। আমরা কোনোদিনই ওই আওয়াজগুলোকে খুব একটা, মানে হচ্ছে কোথাও, গুরুত্ব দিই না, যেখানে হচ্ছে হচ্ছে।
গুরুত্ব দেন না, হ্যাঁ।
তো ওরা দৌড়ে এলো, দৌড়ে এসে বললো, "স্যার, बेस कैंप में फायरिंग हो रहा है।" একলতা কম্পিউটার অপারেটর, সে জানলা দিয়ে দেখছে ও বাবুজি কো, তো ও গেল ওকে হেল্প করতে। এবার একটা শেল, মানে তার একটা পার্টিকেল ওই পাখালের মধ্যে দিয়ে ঢুকলো। ঢুকে বাবুজির কিছু হয়নি, বাবুজি is fit and fine. যে ওকে হেল্প করতে গেল, তার থাইয়ের মাঝখান থেকে ঢুকে বেরিয়ে চলে গেল। শখানেক বিভিন্ন রকম উন্ডেড। সেই রাতে the only casualty was this boy. ফেরত গেলাম, কুলদীপের সামনে আমি দাঁড়ালাম, আমার 1:30 বাজে তখন। আমার কি মনে হলো, ওকে কোলে মানে মাথাটা কোলে নিয়ে বসলাম আর কি। And for that split second he looked at me and he died. মানে হয়তো সেটার জন্যই বেঁচে ছিল আর কি ও।